আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আপনাদেরকে একটা গরুর মাংসের হোটেলে ঠিকানা দিয়েছিলাম, তো সেখানে অনেকেই গিয়েছে আমাদের এলাকার শনিয়াকড়ার আশেপাশে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ভালো হাঁসের মাংস কোথায় পাবেন। এটাও কিন্তু আপনার সাদ্দাম মার্কেটের ভিতরে পড়ছে, জিরো পয়েন্টে। তো চলেন আমরা আপনাদেরকে সেই হাঁসের ঠিকানাটাই নিয়ে যাই। ওখানের মাংসটা কিন্তু, ওখানে হাঁসের মাংস এবং ভাত বিক্রি করে। আমি গেলে সবসময় তিন চার প্লেট খেয়ে ফেলি। তো আপনাদেরকে সেই ঠিকানাটা দিব যে আপনার হাঁসের মাংসটা দেখবেন এবং ঠিকানাটা কোথায় সেটা আপনাদেরকে বলে দেবো।
তারপরে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আর রিক্সা আমরা তিনজনে উঠে বসে পড়লাম। তো এখন আমরা চলে যাচ্ছি সেই সাদ্দাম মার্কেট। তো আমরা এখন সাদ্দাম মার্কেট স্ট্যান্ডে আসলাম। স্ট্যান্ডে আসার পরেই আমরা সেই তুষারধারা, যে এখানে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই রুটটা দিয়ে আপনারা যাবেন। আর এই রুটটা দিয়ে সোজা আপনারা ঢুকলেই সামনেই কিছু দূর আগালেই আপনার রাস্তাটা পড়বে। সেখানে হচ্ছে জিরো পয়েন্টের একটু আগালেই সেই দোকানটা আপনারা দেখতে পারবেন।
তো এখন কিন্তু আমরা চলে আসছি হোটেল শাহবিদ্দি, যে ভাইরাল যে হোটেল, এটা আসলে ওরকম এই এলাকাতে অনেকটা জনপ্রিয়। এখানে কিন্তু অনেকে কিন্তু খাওয়া দাওয়া করতে আসে। তো চলেন আমরা এখন হোটেলের ভিতরে যাই। আর এটা কিন্তু আপনার জিরো পয়েন্টের পরে, সাদ্দাম মার্কেটের পরে, জিরো পয়েন্টের পরে শাহবিদ্দি হাঁসের মাংসের হোটেল বললে সবাই কিন্তু দেখা দিবে। কেমন লাগে বাইক না? বাইক না বলে আর সাত আট বার।
এখানে আসার পরে দেখি আমার ভাগ্নে এখানে খাওয়া দাওয়া করতেছে। ও নাকি এবার নিয়ে আরো সাত আটবার আসছে। তো এখানে খাবারটা কিন্তু খুবই মজা, আপনারা কিন্তু হাঁসের মাংসটা ট্রাই করতে পারেন। এই হাঁসের মাংস আমরা আসার পরে দেখি হাঁসের মাংস প্রায় শেষের দিকে, তাই আমরা হাঁসের মাংসটাও তো একটা খেতে পারিনি। এখানে মাছ আছে, শাকসবজি আর অনেক কিছুই আছে। আর এখানে কিন্তু হাঁসের মাংসটা মাত্র আড়াইশো টাকা। তো আমাদের মাত্র দুই প্লেট কোনো রকম দিতে পারছে হাঁসের মাংস। আমাদের যেতে যেতে এখানে আড়াইটা বেজে গেছিলো, তাই আমরা হাঁসের মাংসটা ভালোভাবে খেতে পারিনি। তো হাঁসের মাংসের পাশাপাশি আমরা কিছু গরুর বটও নিয়েছিলাম। তো এখানে আমাদের দুই বন্ধু খাওয়া দাওয়া করতেছে। তো বললাম যে ভাই মাংসটা কেমন লাগে? তো দুইজনকেই খুব মানে প্রশংসা করলো যে না, হাঁসের মাংসটা খুবই সুন্দর, খুবই মজা, আপনারা এসে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু আপনার প্রতি প্লেট হাঁসের মাংস আড়াইশো টাকা করে তারা নেয়। আর এটা একবার দেওয়ার পরেও কিন্তু তারা কিছু থোড়াও আবার দেয়। আর এখানে কিন্তু অনেক ভাইরাই খেতে আসছে, তো অনেক অনেক দূর থেকে আসে, বাইক নিয়ে আসে, অনেকে অনেক জায়গা থেকে কিন্তু এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে আসে। তো আপনারাও কিন্তু আসতে পারেন। আর এখানে আমি কিন্তু তাদের দোকানে সুন্দর করে তাদের ঠিকানাটা এখানে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তাদের নাম্বারটাও দেওয়া আছে, চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এখানে যেতে পারেন। তারপর আমাদের এখানে খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু বিলটা দিয়ে দিলাম। এখানে আমার যে বন্ধু গেছে তো ওরাই আজকে বিলটা দিয়েছে। তো এখানে আমার বন্ধু হিসাব করতেছে যে কয় টাকা বিল আসছে। আমাদের এখানে টোটাল তিনজনে আমরা খাওয়া দাওয়া করছিলাম, প্রায় আটশো টাকার মতো বিল আসছে। তো আমরা সেই বিলটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তারা হাজব্যান্ড আর ওয়াইফ এই দোকানটা কিন্তু তারা পরিচালনা করে, তাদের সাথে আরও দুইজন সহযোগীও আছে। তো আজকের মতো ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সকলে ভালো থাকেন আর সবাই কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চালু করে দিন।